নমস্কার বন্ধুরা, পিএম কিষাণ প্রকল্পে আজ দোসরাই জানুয়ারি পিএম কিষাণ প্রকল্পে দুটি বড় ঘোষণা। পিএম কিষাণ প্রকল্পে পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ ষোলোতম কিস্তির টাকা কৃষকদের কবে দেওয়া হবে তা আজ জানানো হলো। সেই সঙ্গে এইবার পিএম কিষাণ প্রকল্পে ছ হাজার টাকার পরিবর্তে দেওয়া হবে ন হাজার টাকা। তো কোন কোন কৃষকরা এই ছ হাজার টাকার পরিবর্তে ন হাজার টাকা পাবেন এবং পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা কৃষকদের কত তারিখে দেওয়া হবে সেই বিষয়ে জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের আপডেট সবার আগে পাওয়ার জন্য। পিএম কিষাণ প্রকল্পে কৃষকদের জন্য আজ দারুণ সুখবর। দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের আগেই কেন্দ্র সরকারের বড় ঘোষণা, পিএম কিষাণ প্রকল্পে কৃষকদের দেয়া হবে ছ হাজার টাকার পরিবর্তে ন হাজার টাকা। তো কোন কোন কৃষকরা এই ছ হাজার টাকার পরিবর্তে ন হাজার টাকা পাবেন এবং পিএম কিষাণ প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ ষোলোতম কিস্তির টাকা কৃষকদের কত তারিখে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে এ বিষয়ে আজকের প্রতিবেদনে যেটি জানানো হয়েছে, দেশের কৃষকদের আর্থিক সাহায্য করার জন্যই দু হাজার চব্বিশ সালে কেন্দ্র সরকারের বড় সিদ্ধান্ত। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকার পরিমাণ বাড়ানোর পদক্ষেপ নিল কেন্দ্র সরকার। দু হাজার চব্বিশ সাল থেকে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার কৃষকদের দেয়া হবে বার্ষিক ন হাজার টাকা, ছ হাজার টাকার পরিবর্তে দেয়া হবে ন হাজার টাকা। তো বন্ধুরা, দু হাজার চব্বিশ সাল থেকে আপনারা কিন্তু পিএম কিষাণ প্রকল্পের ছ হাজার টাকার পরিবর্তে এবার থেকে আপনারা কিন্তু ন হাজার টাকা পাবেন। পিএম কিষাণ প্রকল্পে এই বাড়তি টাকা অর্থাৎ ন হাজার টাকা কবে থেকে দেয়া হবে এবং কোন কোন কৃষকরা এই ন হাজার টাকা পাবেন, পিএম কিষাণ প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ ষোলোতম কিস্তির টাকা কৃষকদের কবে থেকে দেওয়া হবে বিস্তারিত জানানো হলো। তো বন্ধুরা, পিএম কিষাণ প্রকল্পে দু হাজার চব্বিশ সাল থেকে আপনাদের কিন্তু ছ হাজার টাকার পরিবর্তে দেওয়া হবে ন হাজার টাকা। তো কোন কোন কৃষকরা এই ছ হাজার টাকার পরিবর্তে ন হাজার টাকা পাবেন এবং পিএম কিষাণ প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ ষোলোতম কিস্তির টাকা কবে থেকে কৃষকদের দেওয়া হবে সেই সমস্ত বিষয় কিন্তু এখানে বিস্তারিতভাবে জানানো হয়েছে। তো আপনারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু সকলেই জানতে পারবেন যে পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা অর্থাৎ সিক্সটিন ইনস্টলমেন্টের টাকা আপনারা কবে পাবেন। তো তারপরে জানানো হয়েছে, নতুন বছরেই শুরুতেই কেন্দ্র সরকারের কৃষকদের জন্য বড় সুখবর জানালো। মোদী সরকার কৃষি সেক্টরকে আরও মজবুত করতে এবং কৃষকদের আয় বৃদ্ধি করতে দু হাজার চব্বিশ সাল থেকে একাধিক বড় পদক্ষেপ নিতে চলেছে কেন্দ্র সরকার। দু হাজার চব্বিশ সালে কৃষকদের আরও স্বনির্ভরতা করে তোলার জন্যই পিএম কিষাণ প্রকল্পের টাকার পরিমাণ বৃদ্ধি করার সিদ্ধান্ত নিল কেন্দ্র সরকার। পিএম কিষাণ প্রকল্পে কৃষকদের বার্ষিক ছ হাজার টাকার পরিবর্তে দু হাজার চব্বিশ সাল থেকে দেওয়া হবে ন হাজার টাকা। এর পাশাপাশি ফসল বিমার সুবিধাও দেওয়া হবে। তো বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের শুরুতে কেন্দ্র সরকারের বড় সিদ্ধান্ত, কেন্দ্র সরকারের কৃষকদের আয় বৃদ্ধি করতে এবং কৃষি সেক্টরকে আরও মজবুত করতেই দু হাজার চব্বিশ সাল থেকে পিএম কিষাণ প্রকল্পের টাকার পরিমাণ বৃদ্ধি করার সিদ্ধান্ত কিন্তু নিল কেন্দ্র সরকার। এর পাশাপাশি এবার থেকে পিএম কিষাণ প্রকল্পে ছ হাজার টাকার পরিবর্তে দেওয়া হবে কিন্তু ন হাজার টাকা এবং এবার থেকে কৃষকদের ফসল বিমার সুবিধাও দেবে কেন্দ্র সরকার। পিএম কিষাণ প্রকল্পে কৃষকদের আর্থিক সাহায্য করার জন্যই প্রতি বছর ছ হাজার টাকা করে দেওয়া হতো। এই ছ হাজার টাকা কৃষকদের তিনটি কিস্তিতে দু হাজার টাকা করে দেওয়া হতো। দু হাজার চব্বিশ সাল থেকে পিএম কিষাণ প্রকল্পের ছ হাজার টাকার পরিবর্তে এইবার ন হাজার টাকা করে কৃষকদের দেওয়া হবে। তবে এই ন হাজার টাকাটি কৃষকদের তিনটি কিস্তিতে দেওয়া হবে। দু হাজার চব্বিশ সালের আগেই পিএম কিষাণ প্রকল্পে কৃষকদের একটি কিস্তিতেই দু হাজার টাকা করে দেওয়া হতো। তবে দু হাজার চব্বিশ সাল থেকে পিএম কিষাণ প্রকল্পে এবার কৃষকদের দেওয়া হবে একটি কিস্তিতে তিন হাজার টাকা। অর্থাৎ প্রথম কিস্তিতে কৃষকরা পাবেন তিন হাজার টাকা এবং দ্বিতীয় কিস্তিতে তিন হাজার টাকা এবং তৃতীয় কিস্তিতে পাবেন তিন হাজার টাকা। দু হাজার চব্বিশ সাল থেকে পিএম কিষাণ প্রকল্পে সমস্ত সুবিধাভোগী কৃষকদের দেওয়া হবে ন হাজার টাকা। তো বন্ধুরা, কেন্দ্র সরকার কৃষকদের আর্থিকভাবে সহায়তা করার জন্যই পিএম কিষাণ প্রকল্পে প্রতি বছর কৃষকদের কিন্তু ছ হাজার টাকা করে দেওয়া হতো। তবে এই ছ হাজার টাকাটি আপনারা কিন্তু তিনটি কিস্তিতে পেতেন, অর্থাৎ একটি কিস্তিতে আপনারা কিন্তু দু হাজার টাকা পেতেন এবং তিনটি কিস্তিতে মোট আপনারা কিন্তু ছ হাজার টাকা পেতেন। তবে দু হাজার চব্বিশ সাল থেকে পিএম কিষাণ প্রকল্পের টাকার পরিমাণ কিন্তু বৃদ্ধি করা হয়েছে, অর্থাৎ ছ হাজার টাকার পরিবর্তে এবার থেকে আপনাদের কিন্তু দেওয়া হবে ন হাজার টাকা। তবে এই ন হাজার টাকাটি আপনারা কিন্তু তিনটি কিস্তির মাধ্যমে পাবেন, অর্থাৎ প্রথম কিস্তিতেই আপনারা কিন্তু তিন হাজার টাকা পাবেন। আপনারা সকলেই জানেন দু হাজার চব্বিশ সালের আগেই পিএম কিষাণ প্রকল্পের একটি কিস্তিতে আপনাদের কিন্তু দু হাজার টাকা করে দেওয়া হতো। তবে দু হাজার চব্বিশ সাল থেকে আপনাদের কিন্তু পিএম কিষাণ প্রকল্পে একটি কিস্তিতে এবার থেকে তিন হাজার টাকা করে দেওয়া হবে, অর্থাৎ তিনটি কিস্তির মাধ্যমে আপনারা কিন্তু ন হাজার টাকা পাবেন। তো পিএম কিষাণ প্রকল্পের সমস্ত উপভোক্তাদের কিন্তু এবার থেকে অর্থাৎ দু হাজার চব্বিশ সাল থেকে ছ হাজার টাকার পরিবর্তে ন হাজার টাকা দেওয়া হবে। তো সমস্ত উপভোক্তাদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশির খবর, আপনারা কিন্তু ছ হাজার টাকার পরিবর্তে দু হাজার চব্বিশ সাল থেকে পেতে চলেছেন ন হাজার টাকা। তো দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা বা সিক্সটিন ইনস্টলমেন্টের টাকা কৃষকদের কবে দেবে সেটাও কিন্তু নিচে জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু সকলেই জানতে পারবেন আপনারা পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা কবে পাবেন। তো তারপরে জানানো হয়েছে ইতিমধ্যে পিএম কিষাণ প্রকল্পের পনেরোতম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। পনেরোই নভেম্বর দু হাজার তেইশ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঝাড়খণ্ডে গিয়ে এক সভা থেকে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার পনেরোতম কিস্তির টাকা রিলিজ করেছেন। পনেরোতম কিস্তির টাকা দেশের আট কোটিরও বেশি কৃষককে মোট আঠারো হাজার কোটি টাকা দেওয়া হয়েছে। ইতিমধ্যে পিএম কিষাণ প্রকল্পের সমস্ত উপভোক্তাদের পনেরোতম কিস্তির টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়েছে।
তবে পিএম কিষাণ প্রকল্পের পনেরোতম কিস্তির টাকা অর্থাৎ ষোলোতম কিস্তির টাকা কবে দেবে এই নিয়ে অনেক কৃষকের মনে বর্তমানে প্রশ্ন জেগেছে। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে পিএম কিষাণ প্রকল্পের যে পনেরোতম কিস্তির টাকা ইতিমধ্যেই কিন্তু দেওয়া হয়েছে সমস্ত উপভোক্তাদের, অর্থাৎ পনেরোই নভেম্বর দু হাজার তেইশ সালে নরেন্দ্র মোদী পনেরোতম কিস্তির টাকা কিন্তু রিলিজ করেছেন ঝাড়খণ্ডের এক বিশেষ সভা থেকে। এবার আট কোটিরও বেশি উপভোক্তাদের মোট আঠারো হাজার কোটি টাকা তিনি কিন্তু প্রদান করেছেন। তো পনেরোতম কিস্তির টাকা পাওয়ার পরেও সমস্ত উপভোক্তাদের মনে কিন্তু বর্তমানে একটাই প্রশ্ন রয়েছে যে পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ ষোলোতম কিস্তির টাকা বা সিক্সটিন ইনস্টলমেন্টের টাকা কবে দেবে। তো এই বিষয়ে এখানে জানানো হয়েছে, নভেম্বর মাসের পনেরো তারিখে পিএম কিষাণ প্রকল্পের পনেরোতম কিস্তির টাকা দেওয়া হয়েছে কৃষকদের। এই কিস্তির মাধ্যমে দু হাজার তেইশ সালের শেষ কিস্তি পেয়ে গেল কৃষকরা। দু হাজার তেইশ সালের প্রথম কিস্তি দেওয়া হয়েছিল সাতাশে ফেব্রুয়ারি। এরপর দু হাজার তেইশ সালে দ্বিতীয় কিস্তি অর্থাৎ চোদ্দোতম কিস্তি দেওয়া হয়েছিল জুলাই মাসের সাতাইশ তারিখে। পনেরোতম কিস্তি টাকা পাওয়ার পরেও ষোলোতম কিস্তি কবে দেবে তা নিয়ে মানুষের মনে প্রশ্ন জেগেছে। যদিও এ বিষয়ে সরকারিভাবে এখনও কিছু জানানো হয়নি, তবে অনুমান করা হচ্ছে দু হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি মাসের কুড়ি তারিখ থেকে আঠাশ তারিখের মধ্যে পিএম কিষাণ যোজনার ষোলোতম কিস্তির টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, পিএম কিষাণ প্রকল্পে সমস্ত উপভোক্তাদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশি খবর। পিএম কিষাণ প্রকল্পের যে ষোলোতম কিস্তির টাকা অর্থাৎ সিক্সটিন ইনস্টলমেন্টের টাকা, সেই টাকা দেওয়া হবে কিন্তু ফেব্রুয়ারি মাসের কুড়ি তারিখ থেকে আঠাশ তারিখের মধ্যে কিন্তু সেই টাকাটি দিতে পারে বলে এমনটাই কিন্তু এখানে জানানো হয়েছে। তো আপনারা সকলেই জানেন যে পিএম কিষাণ প্রকল্পের দু হাজার তেইশ সালের যে প্রথম কিস্তির টাকা, সে টাকা কিন্তু আপনারা পেয়েছিলেন সাতাইশে ফেব্রুয়ারি। তো সেই মত অনুসারে আপনারা কিন্তু যদি দেখেন তাহলে দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ ষোলোতম কিস্তির টাকা আপনাদের দেওয়া হবে ফেব্রুয়ারি মাসের কুড়ি থেকে আঠাশ তারিখের মধ্যে।